নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট যে 1 ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়েছে। তো সেই বাজেটে কৃষকদের জন্য কি কি ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট, কেন্দ্রীয় বাজেটে কৃষকদের জন্য নতুন ঘোষণা। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6,000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের 2024 সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কৃষিক্ষেত্রে নতুন প্রকল্পের ঘোষণা, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে নেই কোনো প্রস্তাব। কৃষি ভিত্তি এই কথা মাথায় রেখেই এবারের বাজেট বেশি প্রাধান্য পেয়েছে এই বিভাগ। কৃষকদের জন্য সুযোগ সুবিধা এনেছে কেন্দ্র। রাজনৈতিক মহলের অনুমান, ঠিক যে সময়ে কৃষকরা আন্দোলন ও অনশন করছেন, তখনই বাজেটে কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা ও প্রকল্পের ঘোষণা করে ক্ষতে প্রলেপ লাগাতে চাইছে মোদী সরকার। আজ শনিবার বাজেট পেশের একটাই কৃষি সংক্রান্ত বিষয় নিয়ে করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন প্রকল্পের কথা ঘোষণাও করেন তিনি। বলেন, প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা নামের এই নতুন প্রকল্পের মাধ্যমে দেশের জেলাভিত্তিক কৃষির ওপর জোর দেবে কেন্দ্র। দেশের যে জেলাগুলিতে ফসলের ফলন কম হয়, সেখানেই এই প্রকল্পের মাধ্যমে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে। প্রাথমিকভাবে দেশের 100টি জেলায় এই প্রকল্প চালু হবে। তবে এই প্রকল্পে কেন্দ্র কিন্তু একা নয়, বরং রাজ্যগুলির সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে কাজ করতে হবে। আর এইখানেই প্রশ্ন তুলছে বিরোধী দলগুলি। আবাস, জলজীবন মিশন, 100 দিনের কাজে কেন্দ্র নামমাত্র অর্থ বরাদ্দ করে গোটা প্রকল্পটাই রাজ্যের কাঁধে চাপিয়ে দিয়েছে, আর নাম কিনছে কেন্দ্র।
একইভাবে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার ক্ষেত্রে তেমনটাই ঘটবে না তো, উঠছে প্রশ্ন। এছাড়াও এদিনের বাজেটে নেই ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে কোনো প্রস্তাব। তাহলে কিভাবে কৃষক দরিদ্র হচ্ছে মোদী সরকার, প্রশ্ন তুলছেন বিরোধীরা। তবে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার প্রকল্পের মাধ্যমে দেশে প্রায় 1,75,00,000 কৃষক উপকৃত হবেন বলেই দাবি করছেন অর্থমন্ত্রী। একই সঙ্গে এদিন তিনি বাজেট ঘোষণা করেছেন, কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষকদের লোন দেওয়ার পরিমাণ 3 থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হচ্ছে। ফসল মজুদের জন্য পঞ্চায়েত ও ব্লক স্তরে গুদামঘর গড়ে তোলার প্রস্তাবও দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর পাশাপাশি দেশে তুলোর উৎপাদন বাড়াতে আগামী 5 বছরের জন্য বিশেষ মিশনের কথা ঘোষণা করেছেন নির্মলা। ভোজ্য তেলের উৎপাদন বৃদ্ধিতে জোর দেওয়া থেকে শুরু করে দেশে তৈলবীজ চাষে বিশেষ নজর দেওয়ার কথাও বলেছেন তিনি। অর্থমন্ত্রী আরও বলেছেন, আগামী 6 বছরের মধ্যে দেশ ডালজাতীয় শস্য চাষে আত্মনির্ভর হয়ে উঠবে। মাছ উৎপাদনে বাড়ানোর কথাও বাজেটে উল্লেখ করেছেন তিনি। এছাড়াও আন্দামান নিকোবর ও লাক্ষাদ্বীপে মৎস্য চাষে বিশেষ পরিকাঠামো গড়ে তোলার কথাও বলেছেন। তবে বাজেট কৃষি ক্ষেত্রেও বিহারের জন্য আলাদা কিছু ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, বিহারে মাখানা বোর্ড গড়ে তোলা হবে। মূলত মাখানা চাষে জোর দিতেই এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, জানিয়েছেন অর্থমন্ত্রী। তবে এটাও যে বিহারের ভোটকে মাথায় রেখেই সেই বিষয়ে কোনো দ্বিমত নেই রাজনৈতিক মহলে। তো বন্ধুরা, কেন্দ্রীয় বাজেট কিন্তু পেশ হয়ে গেছে। 12ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য বাজেট পেশ করা হবে। আশা করা যাচ্ছে যে রাজ্য বাজেটে কিন্তু কৃষকদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে ঘোষণা করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।